আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে 5 দিন 6 দিন অনলাইনে কোনো কথা বলি নাই, কোনো ভিডিও দেই নাই। কারণ কি, আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য কোনো ভিডিও দিতে পারি নাই। অনেক কথা বলার ইচ্ছা ছিল, এখন শরীরটা একটু ভালো, এই জন্য কথা বলার জন্য আসছি। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো, এই সরকার শেখ হাসিনা যে গণহত্যাগুলো করেছে 4টি বছর, 2009 সালে, তারপর 2013 সালে, 2021 এবং 24-এ যে গণহত্যাগুলো করেছে তা বলে কোনো শেষ করা যাবে না। এর ইতিহাসগুলো অনেক কঠিন, এগুলা যারা দেখে তাদের চোখ দিয়ে পানি চলে আসে। এই কাজগুলো কিভাবে করলো এই সরকার? পূর্বে কোন সরকার এমন কাজ করে নাই, এমন গণহত্যা করে নাই। আমি স্পষ্টভাবে এখন জাতিকে বলতে চাই, এই সরকারকে যত দ্রুত পারেন বিচার করেন। এই জাতি তার বিচার দেখার জন্য অপেক্ষা করতেছে। কারণ কি, 2024 সাল এসে যেভাবে ছাত্র ভাইদের উপর অত্যাচার আর জুলুম করেছে, কয়েকটা ভিডিও দেখেছি, যাত্রাবাড়ির থানার সামনে যে ভিডিওটা দেখেছি, ওই ভিডিওটা দেখার পর চোখের পানিগুলো ধরে রাখতে পারি নাই। আর ভিডিওটা কি বলবো আপনাদেরকে বলে শেষ করা যাবে না। তারা 2021 সালে কি করেছে আপনারা দেখেছেন, তারপর 2013 সালে কি করেছে, কিভাবে মারছে, তা বলে শেষ করা যাবে না। তারপর হলো 2009 সালে পিলখানায় যে ঘটনা করেছে আমাদের সেনাবাহিনীদেরকে, এগুলো বলে তো শেষ করা যাবে না। এই জন্য আমি সবাইকে বলতে চাই, এই সরকারের বিচার এখন সবাই চাইতেছে। কারণ কি, এই জুলুম করেছে সরকার হয়ে জাতির উপর আর সাধারণ মানুষের উপর এভাবে জুলুম করবে, এটা কোনোদিন কেউ চিন্তা করে নাই, কেউ ভাবে নাই। আপনি একজন সরকার ছিলেন, এই মানুষগুলাকে আপনি হেফাজতে রাখবেন, আপনার দায়িত্ব ছিল। আর আপনি কি করছেন? এই মানুষগুলোর উপর দিন রাত নাই অত্যাচার জুলুম করেই গেছেন। এই জন্য আমি দ্রুত এই 4 বছর যেভাবে গণহত্যা করেছে আর যেভাবে মারধর করেছে, এই সরকারকেও কি এভাবে শাস্তি দিতে হবে। এই মানুষ, বাংলার মানুষ অপেক্ষায় আছে। বাংলার মানুষ তো এর জন্যই আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছে। এই 4 বছর যেভাবে গণহত্যা করেছে, এই বিচার দেখার জন্য আমি সকলকে বলবো দ্রুত এই বিচারগুলো করুন। যেভাবে গণহত্যা করেছে, প্রধানমন্ত্রীকেও কি এভাবে গণহত্যা করা দরকার বারবার বারবার। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।